এই হলো সবজি, দিদি এখন বার করছে যে সজনে ডাঁটা, তারপরে একটা বড় সাইজের কুমড়ো দিল, তারপরে এই যে শাক, কী শাক হলো, কলমি শাক ছিল মায়ের বাড়িতে, আমি বলছি আমাকে একটু শাক দিয়ে দাও, আমি শাক নিয়ে যাব। আর তার সঙ্গে আছে কুমড়োর ডাঁটা, আমার কুমড়ো ডাঁটা খেতে হেভি লাগে, তার জন্য মা এই যে কুমড়ো ডাঁটা ছোটো ছোটো করে কেটে দিয়েছে। এই যে গোবরের গুঁড়ো দিয়েই লাগানো হচ্ছে, জানি না হবে কিনা, এখন তো প্রচুর তাপ, প্রচুর রোদ, জল দিয়ে রাখবো, জানি না হয় কিনা। কত লঙ্কা ধরেছে গাছে, প্রচুর ঝাল লঙ্কাগুলো। Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো মোটামুটি রয়েছি গরমের মধ্যে, যা গরম পড়েছে। আর দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো, তার আগে জানিয়ে দিই আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো এখন কোথায় যাচ্ছি চলো বলে দিই। এখন যাচ্ছি বাড়ি। তো যে কারণে এসেছিলাম সেটা তো হয়ে গেছে, যে জামা কাপড়গুলো কেনার ছিল সেগুলো কেনাকাটা হয়ে গেছে, তার জন্য বাড়ি চলে যাচ্ছি, রেডি হয়ে গেছি। এখন বাজে বিকেল 3:30-র মতনই বেজে গেছে। আর টোটো করেই যাব, টোটো চলে এসছে, ওই যে টোটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আর বাবা কিছু কিছু জিনিস দিয়েছে, মাও দিয়েছে, এই যে বস্তার মধ্যে ঢোকানো আছে, ওই বাড়ি গিয়ে একটা একটা করে খুলে দেখাবো। আর ব্যাগের মধ্যে লঙ্কা গাছ দেখা যাচ্ছে, লঙ্কা গাছও নিয়েছি, বাবা বললো ওখানে লাগানোর জন্য, তো তার জন্য লঙ্কা গাছ কয়েকটা নিয়েছি। তো চলো এবার আমার ভাইপোকে একটু নিই, ওকে একটু আদর করে, যেহেতু চলে যাচ্ছে ওই জন্য ভীষণই মন খারাপ হচ্ছে, ওকে যেন ছেড়ে যেতে মন চাইছেই না। তো চলো, এই যে আমার কুচু কুচু বাবাটা, এতটাই গরম কি বলতো, ওর গায়ে কিছুই রাখা যাচ্ছে না গরমের মধ্যে, না আমাদের যা বিরক্তকর হচ্ছে, মানে ও তো আরও বেশি, তো তার জন্য ওকে আর কিছুই জামা কাপড় পরানো হয়নি, এতটাই গরম। এই যে আমার বড়কে একটু চটকাচ্ছে, চলো ও খালি গায়ে আছে তার জন্য বেশি করে ওকে দেখাতে পারছি না আমি। বলে বাবালি প্রচুর আমার এই সোনাটা। চলো বাড়ি চলে এসেছি, এসে ঘর দরের যা অবস্থা, ইঁদুরে যা করেছে, তো সন্ধ্যা দেওয়া তুলো টুলো মানে সব পুরো ঘরটাই খিরিয়ে মিরিয়ে, তারপর বড় বড় গর্ত করেছে ইঁদুর, তার মাটিগুলো টেনে বার করে ঘর তো ঝাঁট করে, আর মাকড়সার ফান যেমন ঘরে কেউ না থাকলে ফান যেমন এঁটে যায় ঘরে, সেরকম অবস্থা হয়েছে। সবগুলোকে পরিষ্কার করলাম, করার পরে খাওয়ার জল ধরলাম, খাওয়ার জল রেখে যাইনি, কারণ যেহেতু থাকবো না, বেকার বেকার কেন খাওয়ার জল ধরে রেখে দিয়ে যাবো। খাওয়ার জল ধরলাম, তারপরে হাত পা মুখ টুক ধুয়ে সন্ধ্যা দিয়ে এই যে দিদি আসলো, দিদিকে কিছু সবজি দেবো, কারণ মা অনেকগুলো সবজি দিয়েছে, কি কি দিয়েছে চলো দেখা, ওখানে তো বস্তার মধ্যে ছিল, ঠিক মতো দেখোনি কী কী নিয়ে এসেছি, তো এখন দিদি বার করবে। লঙ্কা গাছ এনেছি, আর তার সঙ্গে এনেছি সজনে ডাঁটার গাছের ডাল। তো ওগুলো ডাল থেকেই গাছ তৈরি করা হয়, তার জন্য বাবাকে বললাম যে যেহেতু তোমাদের গাছ আছে, আমাকে ডাঁটা দিচ্ছ, তাহলে ডাল দুটো দিয়ে দাও, তাহলে আমি লাগাবো। ওগুলো এনেছি।
আর চলো কী কী সবজি আনা হয়েছে দেখাই। বলেছিল নিয়ে আসতে মুড়ি চাল, কিন্তু একদম ভুলে গেছি। এখানে এসেই মনে পড়লো যে যা হয় যা, মুড়ি চাল আনতে মনে নেই। আর মায়েরও ওখানে মনে নেই। আগে থেকে বলছিল যে বাড়ি যাওয়ার সময় মনে করে দিস মুড়ি চাল নিয়ে যাবি 5 কিলোর মতো, গিয়ে তুই আর তো দিদি মিলে নিয়ে নিস, সেটাই ঠিক মানে কথা ছিল। কিন্তু বাড়ি এসেই মনে পড়লো যে মুড়ি চাল আনতে মনে নেই। কিছুই করার নেই, যেটা আনতে মনে নেই মনে নেই, ব্যাস যেটা হয়ে গেছে হয়ে গেছে, ওইটা নিয়ে আর ভাবলে কিছু হবে না। চলো কী কী সবজিগুলো এনেছি দিদি বস্তা থেকে বার করবে এখন, সবগুলো দেখাবো। আর আলু টালু কিছুই ছিল না, সবজি বলতে বাড়িতে কিছু সবজি বাজার করে দিয়ে যায়নি, যেহেতু থাকবো না বলে তার জন্য কিছু বাজার করিনি। তার জন্য সোনুর পাপাকে বললাম যে আলুটা নিয়ে আসো, আর মায়ের ঘর থেকে যা সবজি এনেছি ওইগুলোতেই কিছু একটা বানাবো। আর মুড়ি ছিল না, তার জন্য ওকে গিয়েছিলো দোকানে, এখানে আসার পরে খাওয়ার জল ও ধরে দিয়ে গেছে, আমি বইতে পারবো না বলে তার জন্য ও খাওয়ার জল ধরে দিয়ে দোকানে গিয়েছিল। এই যে 2 প্যাকেট মুড়ি আর আলু দু কিলো এনে দিল। তো এখন দেখি কি রাত্রে রান্না করব, চলো দেখাই কী কী সবজি এনেছি। এই হলো সবজি দিদি এখন বার করছে, যে সজনে ডাঁটা, তারপরে একটা বড় সাইজের কুমড়ো দিল, তারপরে এই যে শাক, কী শাক হলো, কলমি শাক ছিল মায়ের বাড়িতে, আমি বলছি আমাকে একটু শাক দিয়ে দাও, আমি শাক নিয়ে যাব। যে কয়েকটা শাক ছিল নিয়ে চলে এসেছি। আর কয়েকদিন ধরে ওখানে যে কয়েকদিন ছিলাম শাক রান্না করে খেয়েছি, আর যে কয়েকটা ছিল আমি নিয়ে চলে এসেছি। আর তার সঙ্গে আছে কুমড়োর ডাঁটা, আমার কুমড়ো ডাঁটা খেতে হেভি লাগে, তার জন্য মা এই যে কুমড়ো ডাঁটা ছোটো ছোটো করে কেটে দিয়েছে, এই যে খুব ভালো লাগে খেতে আমার।
দেখে নিয়েছো কী কী সবজি এনেছি, আর দিদি নিয়ে চলে গেছে। এখন খাবো প্রোটিন পাউডার, কয়েকদিন ধরে খাওয়া নেই, যেদিন থেকে গেছি, কবে গেছি, রবিবার নাগাদ গেছি, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার। তো 5 দিন আমার প্রোটিন পাউডার খাওয়া হয়নি, আমি নিয়ে যাইনি। কেন নিয়ে যাইনি, আমি ভেবেছিলাম যে দু একদিনের মধ্যে চলে আসবো, সেটা আর হয়ে ওঠেনি, 5 দিন থেকে গেছি, তো সেই কারণে খাওয়া হয়নি। আজকে বলছি না খাই, গরম জল করেই খাচ্ছি, কারণ দুধ আনা নেই। আর হ্যাঁ, আরও একটা কথা বলতে ভুলে গেছি, সেদিন যে কেনাকাটাগুলো করেছিলাম আমার সাদের জন্য, তো ওই বাড়ি থেকে যেগুলো আসবে আমাদের বাড়িতে, যেগুলো কাপড় চোপড়গুলো আসবে, সবার কাপড়গুলো ঠিক আছে। তারপরে কি মনে হলো যে আমার শাশুড়ি মায়ের কাপড়টা একটু যেন কেমন একটা লাগলো, তার জন্য আবার চেঞ্জ করে আবার একটা কাপড় নেওয়া হয়েছে। আমি গেছিলাম আমার পছন্দ করে আলাদা একটা কাপড় নিয়ে এসেছি, তো ওইটা তোমাদের আর দেখানো হয়নি, একদম যখন সাথে নিয়ে আসবে তখন দেখাবো। তো চলো এখন খেয়ে নিই, তারপরে কি রান্না হবে না হবে সবটাই বলছি।
আমার রান্না কমপ্লিট। কি কি রান্না হয়েছে দেখো, ধোঁয়াটা গরম গরম তরকারি আর ভাত বেড়েও ফেলেছি। আর রান্না করেছি সজনে ডাঁটা, আলু, বড়ি, টমেটো দিয়ে একটা হালকা পাতলা একটা জিরে বাটা দিয়ে ঝোল করেছি। এত গরমের মধ্যে আর বেশি কিছুই করিনি, তো এটা দিয়ে আজকে রাত্রে খাবার হয়ে যাবে আমাদের। তো চলো একদম সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
হে গাইস, গুড মর্নিং। এখন বাজে 11টা। তো ভীষণ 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 গরম, প্রচুর গরম। তো এখন রান্না করবো গরমের জন্য। আমার বর এখন কুলার রেডি করছে, বলে আর ফ্যানের বাতাস নেওয়া যাবে না। আর এই যে আমি এখন আম খাবো। আম একটা কেনা ছিল আগে থেকে, তো এসে দেখছি যে ভালো আছে, আমটা নষ্ট হয়নি। আমি বলছি কী করবো, খেয়ে নিই কেটে। আর আজকে কী রান্না হচ্ছে চলো দেখাই। এই গরমে বাইরে রান্না করতে হবে রোদ্দুরের মধ্যে।
এই হলো আমার বাইরের উনান, এই উনানেই রান্না করব। আর জ্বালানি কী দেবো তো খড় দেবো, কারণ বর্ষার সময়ের জন্য কাঠ রেখে দিয়েছি, কাঠ পালাগুলো রেখে দিয়েছি। আর এই সময় রোদের সময় খড়কুটো জ্বালানি দিলে বেশ ভালোই হয়। আর আমার আনাজ কাটা কমপ্লিট। এখানে আছে কলমি শাকের ভাজা, এখানে আছে কুমড়োর তরকারি, মানে কুমড়োর ডাঁটার তরকারি, কুমড়োর নয়। আর এখানে কালকে রাত্রের মতো একটা হালকা পাতলা ঝোল হবে।
এখন আমি আমটা খেয়ে নিই, তারপরে যাব রান্না করতে। চলো আমার রান্না বান্না কমপ্লিট। অবস্থা দেখো গরমে। তো চলো এখন খাওয়া হয়নি আমাদের, খাবো একটু বাদে, কারণ সোনুকে আনতে গেল ওর পাপা, বলে নিয়ে আসি শনিবার আজকে, তো হাফ ছুটি, তাড়াতাড়ি করে ছুটি হয়ে যাবে বলে, এত রোদে বাচ্চারা হেঁটে হেঁটে আসবে, তার জন্য ও আনতে চলে গেছে। তো চলো ও আসলে খাবো একসঙ্গে। এখন একটু হাওয়া খাবো, এই যে কুলার চালিয়ে দেখি কেমন ঠান্ডা হাওয়া দেয়। ফ্যানের হাওয়া একদম নেওয়া যাবে না, একদম গরম, মানে ফ্যানের হাওয়া গরম হাওয়াই দেবে। এই যে সামনে অ্যাসবেস্টটা অনেকটা নিচু তো, তাই। কি আরাম। তো চলো একটু হাওয়া খাই, নিজেকে একটু জুড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে বিকেলে একদম।
এখন চলে এসেছি মায়ের ঘর থেকে যে লঙ্কা চারাগুলো এনেছিলাম ওগুলোকে লাগাবো। এই যে গোবরের গুঁড়ো দিয়েই লাগানো হচ্ছে, জানি না হবে কিনা, এখন তো প্রচুর তাপ, প্রচুর রোদ, জল দিয়ে রাখবো, জানি না হয় কি না, হলে তো বেশ ভালোই হয়। চলো আরও একটা আমার গাছ দেখাই, একটা না দুটো গাছ দেখাই। এখানে দুটো গাছ আছে, তো দুটো আরও আছে লঙ্কাগুলো সেখানে, এখানে বর্তমানে দুটো গাছ আছে, বেশ লঙ্কা ধরেছে। চলো এগুলো লাগিয়ে দিই, তারপরে দেখাচ্ছি কত লঙ্কা হয়েছে গাছে।
এই দেখো একটা গাছ, কত ছোট গাছ কিন্তু কত লঙ্কা ধরেছে এই গাছটাতে। আরও একটা গাছ দেখা, এই গাছটা একটু বড় কিন্তু প্রচুর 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 লঙ্কা ধরেছে। এই যে গাছের গোড়া থেকে শুরু করে একদম গাছের মানে আগা পর্যন্ত পুরোটাই লঙ্কা ভর্তি গাছটাতে। অতটা বোঝা, হ্যাঁ এই তো বোঝা যাচ্ছে কত সুন্দর লঙ্কা ধরেছে আমাদের এই গাছটাতে। আরও বাড়ির পাশে আরও কয়েকটা লঙ্কা গাছ আছে, সেই গাছেও লঙ্কা ধরেছে। এই যে কত লঙ্কা, প্রচুর ঝালও লঙ্কাগুলো। তো চলো সবগুলো দেখে দিলাম। আর সজনে গাছের ডালগুলো এখনও লাগাইনি, দিদিকে নিয়ে এসে লাগাবো, ওইটা তোমাদেরকে দেখাচ্ছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঝটপট করে বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো এখন মতো টাটা বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।